গতকাল হচ্ছে আপনার ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর হচ্ছে লক্ষ্মীপুর, রামগঞ্জ, রায়পুর এসব এরিয়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরিমাণ এত বেশি, একেবারে মনে করেন যে রাস্তার উপরে পর্যন্ত পানি উঠে গেছে।
গোড়া মাছ আছে।
রাস্তার পাশেই যেই গর্ত থাকে এগুলো ভরে গেছে এবং বিভিন্ন পুকুরের মাছ উঠে আসছে। তো রাস্তার উপর থেকে সবাই কিন্তু দেখতে পাচ্ছেন যে জাল মারতেছে, রাস্তার পাশে যে গর্তগুলো আছে মাছ ধরতেছে। অনেকে অনেক মাছ পাইছে। আমি আসলে শেষের দিকে গেছিলাম যখন বৃষ্টি একটু কমছে। দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে পানি এবং জাল দিয়ে মাছ ধরতেছে রাস্তার পাশেই আর কি। এর আগে কিন্তু আপনার মনে করেন যে রাস্তার উপরেও অনেকে মাছ পাইছে আর কি। তো এটা হচ্ছে শেষের দিকে মাছ ধরা, তো আমি ওই সময় আসা, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি।
জালের মাছ।
দেখতে পাচ্ছেন এগুলো আসলে বিভিন্ন বড় মাছের পোনা জাতীয় মাছগুলো আর কি।
খেতা।
বড়, খুব বড় মাছ আর অত বেশি একটা পাওয়া যায় না আর কি। এমনিতে আপনার হচ্ছে এখনকার সময়ে যেটা দেখতে পেলাম যে গুড়া মাছ এই টাইপের মাছগুলো একটু কম পাওয়া যায়। দেখি উনি কিছু পায় কিনা। হ্যাঁ, ওনার জালও একটা বড় মাছের বাচ্চা আসছে।